আসসালামু আলাইকুম। আহমেদ ল্যান্ড মিডিয়ার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আহমেদ। আমি এখন আছি মোস্তমাঝি। এটা হচ্ছে মোস্তমাঝি ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে যে রোডটা বনশ্রীর দিকে গেছে, বনশ্রীর দিকে গেছে, ওই রোডের মিডল পয়েন্ট হচ্ছে মোস্তমাঝি মোড়। ঠিক আছে, যেটা আমিন মোহাম্মদ ফাউন্ডেশনের গ্রিন বনশ্রী প্রজেক্টটা আছে এখানে। এটা খিলগাঁও থানার মধ্যে পড়ছে। ঠিক আছে, খিলগাঁও থানা, সদরপুর থানা, ডেমরা থানা, তিনটা থানার এটার একদম সংযোগস্থল, সীমান্ত পয়েন্ট। এখানে আমি একটা সাত কাঠার একটু কম দামি অল্প দামের জমি দেখাবো, সাত কাঠার। ঠিক আছে, সাত কাঠার একটা প্লট দেখা যাচ্ছে, নিচু জমি। এটা আমির মোহাম্মদ গ্রুপের গ্রিন বনশ্রী প্রজেক্ট। আরেকটা প্লট দেখাবো ঠিক পূর্ব দিকে, এদিকে এক থেকে দেড় কিলোমিটারের দূরত্বে এটা চার কাঠার বাড়ি দেখাবো। এটা পরবর্তী পোস্টে দেখবেন। এখন আপাতত সাত কাঠার প্লটটা দেখাইতেছি। ঠিক আছে, মোস্তমাঝি থেকে দক্ষিণ দিকে আমি যা যাচ্ছি, এখানে সাত কাঠার প্লট, সরকারি ষোলো ফিট রাস্তার সাথে, গভর্নমেন্টের ষোলো ফিট রাস্তার সাথে জায়গায় দেখাবো। আপনারা জানেন কোনো আমি বেজাইল্লা জমি জমা নিয়ে কাজ করি না। প্রত্যেকটা জমি বাড়ি আমার ইউটিউবে ডাউনলোড করার আগে যতটুকু সম্ভব নির্ভেজাল কিনা সেটা সম্পর্কে কনফার্ম হয়েই আমি পোস্ট করি। কোনো ভেজাল থাকলে আমি সেই জমি নিয়ে আগাই না। ঠিক আছে, সাত কাঠার প্লট। এটা আবার ঢাকা দক্ষিণ সিটির সত্তর নম্বর ওয়ার্ডে পড়ছে। ঠিক আছে, এই জায়গাটা আবার ঢাকা দক্ষিণ সিটির সত্তর নম্বর ওয়ার্ড। এই যে মোস্তমাঝি মোড়, মোড় থেকে এক মিনিটের রাস্তা হেঁটে আসলাম। এখানে এটা ষোলো ফিটের রাস্তা, এখানে সাত কাঠার একটা প্লট দেখামু। এটা একটু কম দামি জমি, যারা এখন কিনে রাখবেন, কিছুদিন পরে বাড়ি করবেন, তারা এটা দেখতে পারেন। আজকে তিনটা প্লট দেখা যাচ্ছে এই মোস্তমাঝির কাছাকাছি। তিনটা প্লটের একটা বিরাট প্লাস পয়েন্ট হচ্ছে রাস্তা ছাড়া মাপ, ঠিক আছে? প্রত্যেকটা জমির সাথে সরকারি রাস্তা আছে, গভর্নমেন্টের রাস্তা আছে, ঠিক আছে? যদি রাস্তা সহ যেগুলোর মাপ হয় আপনারা জানেন, ওইগুলোর একটা বিরাট অ্যামাউন্টের টাকা রাস্তার মধ্যে চলে যায়। আর আজকের প্লটগুলো আমি রাস্তা ছাড়া দেখাইতেছি, রাস্তা ছাড়া, প্রত্যেকটা মাপ রাস্তা ছাড়া। এটা ষোলো ফিটের সরকারি রাস্তা, ঠিক আছে? এইটা মেন রোড, ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে যে রোডটা বনশ্রী গেছে, ঠিক আছে? এইটা এই যে জমিটা এখানে, এইটা এই জমিটা সাত কাঠা এখান থেকে বিক্রি হবে। এই রাস্তার সাথে সাত কাঠার প্লট, একটু নিচু জমি, এটা অবশ্য দানি জমি, এটা কিন্তু পুকুর না, দানি জমি, ঠিক আছে? এই জমিগুলো যেহেতু আগে অনেক নিচু ছিল, এখন বাস্তবতা নিরিখে রাস্তাগুলো উঁচু হয়ে গেছে। এই যে মেন রোড, এই যে মেন রোড, এদিকে মেন রোড, তিরিশ থেকে এক মিনিটের রাস্তা সময় লাগবে না। ওই যে মোস্তমাঝি দেখা যায় একদম কাছাকাছি দূরত্বে। এখানে সাত কাঠা, সাত কাঠার প্লট, এখান থেকে সাত কাঠা বিক্রি হবে, ঠিক আছে? সাত কাঠা, অবশ্যই ভেজালমুক্ত জমি, যতটুকু আমি জানি, খবর নিছি। এটা মেন রাস্তা, এই রাস্তা থেকে রাস্তা সারামা হয়েছে সাত কাঠার প্লট। ঢাকা দক্ষিণ সিটির এটা সত্তর নম্বর ওয়ার্ড। এটা মালিকের মূল্য হচ্ছে সাতাশ লাখ টাকা কাঠা। তবে যদি তড়িৎ মানে কম সময়ে নেওয়ার মতো কারো ক্যাপাসিটি থাকে, হয়তো কিছু কমতে পারে, ঠিক আছে? কম সময়ে নেওয়ার ক্যাপাসিটি থাকলে হয়তো কিছু কমতে পারে। সাত কাঠার প্লট, এগুলোর দাম উত্তরোত্তর বৃদ্ধি পায়, ডে বাই ডে এগুলোর দাম বাড়তেই থাকবে, যেহেতু একদম এগুলো প্রপার ঢাকার কাছাকাছি, ঠিক আছে? এগুলো এটা রোড, সাত কাঠার প্লট, মালিকের চাওয়া মূল্য হচ্ছে সাতাশ করে। কম কম টাইমের মধ্যে নেওয়ার কোনো ক্যাপাসিটি থাকলে তাহলে হয়তো কিছু কমতে পারে, ঠিক আছে?
মেইন রোড, এদিকে ডেমরা স্টাফ কোয়ার্টার, এদিকে রামপুরা বনশ্রী।